আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, অনেকে আমাকে মেসেজ করে অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে ভাই আমি ছোট করে একটি খামার করতে চাই, তাহলে ছোট পরিসরে মুরগি পালন করতে কত টাকা খরচ হবে এবং কত টাকা খরচ হতে পারে, এ বিষয়টি নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো আজকে আমি নতুনদের জন্য একটি ছোট্ট আকারে একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। সেটি হচ্ছে পঞ্চাশ পিস মুরগি পালন করতে কত টাকা খরচ হবে, বর্তমান বাজার হিসেবে কত টাকা খরচ হবে এবং বর্তমান বাজার অনুসারে বিক্রি করলে কত টাকা লাভ করা সম্ভব, এ বিষয়টি নিয়ে আলোচনা করব। যে চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম আপনাদের একটি কথাই বলি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য নতুন উদ্যোক্তা, যারা নতুন করে উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করা। যারা হাজার হাজার মুরগি পালন করেন, যারা অনেক অভিজ্ঞ, তারা যদি ভিডিওটি না ভালো লাগে অবশ্যই স্কিপ করে চলে যেতে পারেন। শুধু নতুনদের জন্য ভিডিওটি বানানো হচ্ছে। তো প্রথম আপনাদেরকে বলবো যে বর্তমান বাজার অনুসারে পঞ্চাশ পিস মুরগি পালন করতে প্রথম আপনার পঞ্চাশ পিস যখন মুরগি পালন করবেন তখন আপনার মুরগি পালনের কৌশলটা একটু অন্যভাবে নিতে হবে। যেমন পঞ্চাশ পিস মুরগি পালন করতে হলে আপনার প্রথমে মাসা পদ্ধতিতে মুরগি পালন করতে হবে। ব্রয়লার মুরগি, ব্রয়লার, কালার বার্ড, সোনালি যে মুরগি পালন করেন, হাঁস যেটাই পালন করেন কেননা মাসা সিস্টেম করতে হবে। পঞ্চাশ পিস মুরগি পালন করতে হলে আপনার মাসা সিস্টেম পালন করবেন, কারণ এই মুরগিটা আপনার প্রথমে টার্গেট নিতে হবে যে মুরগিটা আমি সম্পূর্ণ খুচরা বিক্রি করব এবং মুরগির ওজনটা ভালো নিয়ে আসতে হবে। আর মুরগির মুরগির যদি ওজনটা ভালো নিয়ে আসতে চান তাহলে অবশ্যই মাসা সিস্টেম করতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি যদি ঘরটা মাসা সিস্টেম করার পরে আপনি প্রথম বাচ্চা নিতে হবে। তো বাচ্চা নেওয়ার জন্য আপনি পঞ্চাশ পিস বাচ্চা ক্রয় করবেন ডিলারের কাছ থেকে। তো বর্তমান বাচ্চার রেট হচ্ছে চল্লিশ টাকা করে। বর্তমান বাচ্চার রেট চল্লিশ টাকা করে। দেখা যাচ্ছে আপনার এলাকার যে ডিলার আছে ডিলারদের সাথে যোগাযোগ করে আপনি পঞ্চাশ পিস বাচ্চা ক্রয় করবেন। সেক্ষেত্রে আপনি বাচ্চা চল্লিশ টাকা করে হলে পঞ্চাশ পিস বাচ্চা আপনি দুই হাজার টাকা আপনার খরচ হবে, মানে বাচ্চার খরচটা হবে দুই হাজার টাকা। আপনি পঞ্চাশ পিস বাচ্চা চল্লিশ টাকা করে হলে দুই হাজার টাকা। আর আপনার বর্তমানে খাদ্য, যে খাদ্য খরচটা হবে আপনার শতকে ছয় বস্তা, অর্থাৎ আপনার একশো মুরগির জন্য ছয় বস্তা খাবার খাওয়ানো হয়। তাহলে আপনার গড় ওজন দুই কেজি একশো এবং দুইশো গ্রাম আপনার গড় ওজন কিন্তু আসে। যদি শতকে ছয় বস্তা খাবার খাওয়ান, অর্থাৎ এক হাজার মুরগিকে ষাট বস্তা খাবার খাওয়ালে আপনার গড়ে দুই কেজি দুইশো পর্যন্ত ওজন আসে। সেক্ষেত্রে আপনি পঞ্চাশ পিস মুরগির জন্য আপনার যে খাবার খরচটা হবে সেটি হচ্ছে আপনার তিন বস্তা খাবার, তিন বস্তা খাবার লাগবে। আর বর্তমান এই খামারটি আপনি পঞ্চাশ পিস যখন মুরগি পালন করবেন সম্পূর্ণ একেবারে নগদ টাকা দিয়ে, হ্যান্ড ক্যাশ নগদ টাকা দিয়ে আপনার করতে হবে। কোনো প্রকারের বাকি করলে কিন্তু আপনি লাভবান করা সম্ভব হবে না, এজন্য সম্পূর্ণ নগদভাবে করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি তেত্রিশশো পঞ্চাশ টাকা করে খাদ্য বস্তা নেবে, আপনি যদি নগদ যে কোনো খাবার ক্রয় করেন, আপনি নারিশ, কাজি, আপনার আমান একাত্তর যে কোনো খাবার, অর্থাৎ ব্রয়লার যে কোনো খাবার আপনি নগদ টাকা দিয়ে ক্রয় করলে তেত্রিশশো পঞ্চাশ টাকা করে বর্তমান বাজার হিসেবে কিনতে পারবেন। সেক্ষেত্রে তিন বস্তা খাবার তেত্রিশশো পঞ্চাশ টাকা করে হলে দশ হাজার পঞ্চাশ টাকা খাবার লাগবে এবং বাচ্চা আপনার দুই হাজার টাকা লাগবে এবং ওষুধ খরচ লাগবে আপনার ওষুধ, কারেন্ট বিল, লিট যদি মাচা সিস্টেম করেন, মাচাতে আমি লিটার বললাম না, ওষুধ কারেন্ট বিল দিয়ে সর্বোচ্চ এক হাজার টাকার মতন খরচ হবে। কারণ পঞ্চাশ পিসে যদি এক হাজার টাকা খরচ হয় তাহলে আপনি এক হাজার পিস মুরগি পালন করতে কিন্তু বিশ হাজার টাকা কিন্তু খরচ। সেক্ষেত্রে আমি বেশি ধরছি এক হাজার টাকা সমস্ত মিলে। তাহলে আপনার খাদ্য, ওষুধ এবং বাচ্চা সমস্ত খরচ সহকারে আপনার তেরো হাজার পঞ্চাশ টাকা কিন্তু খরচ হবে পঞ্চাশ পিস মুরগির জন্য। তেরো হাজার পঞ্চাশ টাকা খরচ হবে পঞ্চাশ পিস মুরগির জন্য। এখন আপনি এই পঞ্চাশ পিস মুরগি আপনি যখন তিরিশ দিন বত্রিশ দিন পালন করবেন, সেক্ষেত্রে আপনার মুরগি সব মুরগি আমি মৃত ধরবো সর্বোচ্চ তিন পিস, কারণ তিন পিস যদি পঞ্চাশ পিসই ধরি তাহলে হাজারে কিন্তু আসতেছে আপনার ষাট পিস, কিন্তু মানুষ এক হাজার মুরগি পালন করলে সর্বোচ্চ বিশ পিস তিরিশ পিস মুরগি কিন্তু মারা যায়। সেক্ষেত্রে আপনি নতুন হিসেবে আমি বেশি ধরলাম, তিন পিস মুরগি মারা ধরলাম, সেখানে আমি সাতচল্লিশ পিস মুরগি ধরবো। সাতচল্লিশ পিস মুরগিতে আপনার গড় ওজন দুই কেজি দুইশো করে আসবে। গড় ওজন দুইশো দুই কেজি দুইশো করে যদি আপনি সাতচল্লিশ পিস মুরগির ওজন আসে, সেক্ষেত্রে আপনার একশো পাঁচ কেজির মতন ওজন আসবে। কিন্তু একশো পাঁচ কেজি আপনার মনে করেন ওজন আসবে আপনার সাতচল্লিশ পিস মুরগিতে। সেক্ষেত্রে আপনি একশো পাঁচ কেজি মুরগি আমি বাদ দিলাম, আপনি একশো কেজি মুরগি ধরেন, আপনি তিন বস্তা খাবার খাওয়াইছেন, খাবার খাওয়ানোর পরে আপনার টোটাল মুরগির ওজন আসছে হলো একশো পিস, একশো কেজি, একশো কেজি ওজন আসছে। সেক্ষেত্রে একশো কেজি মুরগি আপনি তো আর খুচরা বিক্রি করতে হবে, আপনি তো এই পঞ্চাশ পিস মুরগি পাইকারি বিক্রি করলে লাভ করা সম্ভব না। সেক্ষেত্রে আপনি খুচরা এই মুরগিগুলো বিক্রি করতে হবে। আর বর্তমান বাজার হিসেবে খুচরা সর্বনিম্ন রেট হলো আপনার মনে করেন দেড়শো টাকা, দেড়শো টাকার কেজির উপর মুরগি নেই। আপনি দোকানে মুরগি ক্রয় করতে যাবেন, আপনি একশো সত্তর টাকা কেজি মুরগি, আর আপনি মনে করেন বাজার থেকে সবসময় দশ পনেরো টাকা কমে বিক্রি করবেন। সেক্ষেত্রে আমি দেড়শো টাকা কেজি যদি মুরগি ধরি, একশো কেজি মুরগির দাম আসবে আপনার হলো পনেরো হাজার টাকা। একশো কেজি মুরগি যদি দেড়শো টাকা করে যদি আপনি বিক্রি করেন তাহলে পনেরো হাজার টাকা আপনার কিন্তু হলো দাম আসবে। সেক্ষেত্রে আপনার খরচ গেছে তেরো হাজার পঞ্চাশ টাকা। তাহলে পনেরো হাজার টাকার মধ্যে তেরো হাজার পঞ্চাশ টাকা যদি আপনি বাদ দেন তাহলে আপনার প্রফিট থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনি পঞ্চাশ পিস যদি ব্রয়লার মুরগি মাচাতে পালন করেন এবং তিন বস্তা খাবার খাওয়ান, আপনার সর্বনিম্ন আমি মনে করব পরিচালনা ভালো থাকলে একশো কেজি ওজন আসবে এবং একশো কেজি ওজন আসার পরে দেড়শো টাকা করে বিক্রি করলে খরচপাতি বাদ দিয়ে আপনার উনিশশো পঞ্চাশ অথবা দুই হাজার টাকা কিন্তু আপনার থাকবে পঞ্চাশ পিস মুরগি পালন করতে। এটা হলো আমার বাস্তব প্র্যাকটিক্যালে কাজ এবং আমি যেটা বললাম আপনারা যদি এইভাবে যদি কাজ করেন, কিন্তু মুরগিটা পালন করতে হবে কিন্তু মাচাতে। আপনি লিটারে পালন করলে মুরগির ভালো ওজন আসে না এবং লিটারে পালন করলে বিভিন্ন রোগ ব্যাধি হয়। সেক্ষেত্রে মাচাতে পালন করবেন। একজন নতুন উদ্যোক্তা হিসেবে সবসময় মাচাতে মুরগি পালন করার চিন্তা ভাবনা করবেন। অর্থাৎ পঞ্চাশ পিস মুরগি পালন করলে আপনি উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা আপনার প্রফিট করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে শেয়ার করবেন, লাইক করবেন এবং যে কোনো বিষয়ে জানতে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।